প্রেশার কুকার ছাড়াই গরুর মাংস পারফেক্ট সিদ্ধ। তো প্রেশার কুকার ছাড়াই কীভাবে স্বাদ, প্রেশার কুকার ছাড়াই স্বাদটা আসলে ধরে রাখতে পারে বেশি সঠিকভাবে। তো আর সিদ্ধ করার চিন্তাটা থাকে যে তাড়াতাড়ি সিদ্ধ। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে প্রেশার কুকার ছাড়াই কীভাবে গরুর মাংস সিদ্ধ হবে পারফেক্টভাবে। তো এখানে আমি এক কেজির বেশি গরুর মাংস নিয়ে নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিলাম আদা আদা জিরা বাটা, এরপরে দিয়ে দেবো রসুন বাটা, এর ভিতর পেঁয়াজ পেঁয়াজও মিক্সড আছে। তো একদম ঘরোয়াভাবেই রান্নাটা করব, স্পেশাল কোনো মশলা বা কোনো কিছুই দেব না। তো তারপরে হচ্ছে যে দিয়ে দিব এখন হচ্ছে শুকনো মরিচের পেস্ট, তারপরে দিব কাঁচা মরিচের পেস্ট। তো ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে আর কি। এই তো তারপরে আমি কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। আসলে গুঁড়া মশলায় তেমন আমার কাছে স্বাদ লাগে না, এর জন্য মরিচটা ব্লেন্ডার করে নিলেই সবচাইতে ভালো হয়। তো তারপরে এখন দিয়ে দেব হচ্ছে লবণ। লবণটা তো আগে লাগবে, কারণ লবণটা আর ঝালটাই ভালো মতো মাংসের মধ্যে মাখিয়ে দিলে তখনই কিন্তু মাংসটা সফট হয়ে যায়। আমি কিন্তু সবগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অথবা এক ঘন্টা। তারপরে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো আর নিয়েছি ধনিয়া গুঁড়ো। তারপরে এই তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আপনারা সবাই যেভাবে রান্না করেন এমনভাবে, শুধু একটু রান্না তো সবাই একই রকমভাবেই করি, একটু ডিফারেন্ট থাকে আর কি। আর এখানে হচ্ছে কয়েক টুকরো দারচিনি নিলাম, আর সাদা এলাচ আর কালো এলাচ, এই দুটো আমি পরে পাটায় বেটে ভেজে নিয়ে তারপরে দিব। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদ, এরপরে দিয়ে দেব তেল। তো আপনারা দেখলেন আমি কিন্তু একদম ঘরোয়া মশলায়, এক্সট্রা কোনো বাজার থেকে যে প্যাকেট মশলা বা কোনো কিছুই কিন্তু দিইনি। তো তেলটা দিয়ে এখন আমি সুন্দর মতো মাখিয়ে নেব। আপনার আপনার দ্বারা আপনাদের হাতে যদি সময় থাকে, মানে অবশ্যই সময় নিয়েই কাজটা করবেন, একটু আগেই দরকার হলে কোনো কাজের আগে আগে যদি যেদিন মাংস রান্না করবেন সেদিন এইভাবে একটু সময় নিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এভাবে হাতে মাখিয়ে সব কিছু দিয়ে রেখে দিবেন। দেখবেন মাংসর ভিতরে সব মশলা দিয়ে মাংসটা একদম সফট হয়ে থাকে। তখন চুলাতে দিয়ে কষানোর সময় একদম সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে যায় কষানোর সময়ে। তো আমার কিন্তু সব কিছু মশলা দিয়ে একদম সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। তো আমার হাতে সময় ছিল, এই জন্য আমি একটু বেশি সময় রেখেছিলাম। এখন আমি এত ম্যারিনেট করে রেখে দিলাম। এরপরে আমার সময় এক ঘন্টা পরে, প্রায় এক ঘন্টাই হয়ে গেছিলো আমার, দিয়ে ফিরে আসলাম। এ তো আমি কিন্তু চুলাতে তুলে দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দর করে তো একদম সুন্দর করে ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু পর পর কিন্তু নেড়ে দিব, একদম চাপাভাবে ঢেকে রাখবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করতেছি। তো আমার যারা পুরাতন বন্ধু আছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসায় একটু একটু করে আমি এগিয়ে যাচ্ছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, একটু আমার পাশে থাকবেন। আপনাদেরকে কষ্ট করে নতুন নতুন ভিডিও উপহার দিচ্ছি, তো সেই জন্য একটু আমাদের আমাদের সবার সাপোর্ট দরকার, সবাই সবার পাশে থাকতে হবে। তো যারা নতুন চ্যানেলে ভিজিট করেছেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও আপনাদের কে আপনাদের পরিবারে যাব, আপনাদের ভিডিও ফুল ওয়াচ করব এবং অ্যাক্টিভ বন্ধুও থাকব। অবশ্যই আপনারা আমাকে একটি কমেন্ট করবেন সুন্দর গঠনমূলক। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই তো বারবার কিন্তু ঢেকে দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ইদের দ্বিতীয় দিনের কিন্তু মাংস রান্না। তো এই তো আমি সুন্দর করে কিন্তু কষাতে কষাতে দেখুন দেখতে পাচ্ছেন যে মাংসটার পানিটা কিন্তু মানে ঝোলটা একদম শুকিয়ে গেছে আর অনেকটাই কিন্তু সফট হয়ে আসছে, শুকিয়ে আসছে দেখতে পাচ্ছেন। আর এ পর্যায়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব, কারণ এতক্ষণ আমি মাংস কষাই নিছি। তো কষানোর পরে পানি দেওয়ার পরে দেখবেন যে বেশিক্ষণ আর জাল করা লাগে না। আপনারা এভাবে একদিন দেখবেন যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যদি আপনারা ম্যারিনেট করে রাখেন লবণ ঝাল সব কিছু দিয়ে, দেখবেন মাংসটা কতটা সফট হয়ে যায়।
তারপরে ম্যারিনেট করে রাখার পরে যখন রান্না করতে যাবেন তখন ঢাকনাটা খুলে দেখতে পাবেন যে মনে হচ্ছে যে মাংসটা অনেকটাই মনে হয় আপনি রান্না করে রেখেছেন এমন দেখায়। তো যাই হোক, এই তো আমি পানি দিয়ে আবারও কিন্তু বলক উঠে গেছে। আর দেখুন বলক ওঠা মাত্রই মনে হচ্ছে মাংসটা অনেকটাই মানে মানে হয়ে গেছে, অনেকটা মানে হয়ে গেছে। শুধু ঝোলটা একটু মারবো আর একটু নরম করব, এর জন্য আমি জালটা দিচ্ছি আর কি। আর সব থেকে মজার কথা কি জানেন, আজকে আমি ভোর তিনটায় তিনটা কয়েক মিনিটে জায়গা পাইছি। তো এই যে ভয়েসটা দিচ্ছি এখন কখন জানেন, এখন হচ্ছে যে ফজরের আজান দিল এই মাত্র। কারণ কোনো দিন এই সময় দিই না, আসলে সময় সুযোগ ওভাবে হয় না, দিনের বেলা অনেকই কাজ থাকে। যেহেতু আমি ঘুম থেকে জায়গা পেয়ে গেছি এই জন্যে উঠেছিলাম, উঠে আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, পড়ে তারপরে কিন্তু হচ্ছে যে মনে হলো যে ভিডিওটা এডিট করি। সারাদিন সকাল থেকে তো অনেক কাজ শুরু হয়ে যায়। তো আমরা যারা ভিডিও করি, ভিডিও বানাই, আমরা কিন্তু সবাই জানি যে এটার পিছিয়ে আমাদের কতটা পরিশ্রম করতে হয় সংসারের কাজ বাজ শেষ করে। তো এই জন্যে আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদেরকেও আমি সাপোর্ট করব, আপনাদের পাশে থাকবো। সবাই সবার পাশে থাকলে তবে কিন্তু এগিয়ে যেতে পারবো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে ভালোবাসা দিয়ে একটু একটু করে আগাচ্ছেন, সবাইকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এ তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মাংসটা অনেকটা কিন্তু দেখুন আমি কিন্তু বারবার ঢেকে দিয়ে দিয়ে একটু পর পর কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন যে আসলে সত্যি কিনা। তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, আর আমি এদিকে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু সেভাবে সার্ভ করতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।